وقال عليه الصلاة والسلام: كن عالما أو متعلما أو مستمعا أو محبا، ولا تكن خامسا فتهلك. وقال الرسول صلى الله عليه وسلم: من يريد الله به خيرا يفقهه في الدين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. জামেয়া মুহাম্মদিয়া আরাবিয়া সিলেট, ন্যাশনাল রোড, মাদানীনগর আবাসিক এলাকা, বড়শলা এয়ারপোর্ট সিলেটের উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ইসলাহি মাহফিল এবং দোয়ার মাহফিলের মুহতারাম সভাপতি, মঞ্চ উপবিষ্ট রাহবারে দ্বীন ও দুনিয়া হযরত ওলামায়ে কেরাম, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম শায়েখ মাওলানা ওয়ারিসউদ্দিন দামাত বারাকাতুহুমুল আলিয়া, খলিফায়ে হযরত কুতবে জামান শায়েখ কাতিয়া রহমাতুল্লাহি আলাইহি, মঞ্চে উপবিষ্ট লিটল লন্ডন জামে মসজিদের ইমাম ও খতিব হযরত মাওলানা হাবিবুর রহমান সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া সহ আমার সামনে উপস্থিত মাদ্রাসার তালিবুল ইলম ছাত্র ভাইয়েরা এবং পর্দানিশীন মা ও বোনেরা, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, বলি আমরা আলহামদুলিল্লাহ। এবার জুড়ে আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের ওয়াদা, যে ব্যক্তি বা গোষ্ঠী যে সমাজ যারা আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, আমি রব্বুল আলামিন তাদেরকে সেই নিয়ামতের সংখ্যা আরো অধিক অধিক হারে বাড়াইয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। আমাদের আজকের এই মাহফিল ওলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন এত বেশি পরিমাণ দাওয়াত করা হয়েছে, এসেছেন শুধুমাত্র বরকতের জন্য, যে তাদের কদম রঞ্জিতা হলে, তাদের পায়ে ধুলি পড়লে এই জায়গায় নবীর বাগান মাদ্রাসা হবে। এই জন্য আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আমি যেহেতু মেজবান, আমার ঘরে মাদ্রাসা, সুতরাং আমাকে এখানে কথা বলার সময় নেই, অবকাশ নেই, উচিত নয়। তারপর মুহতামিম সাহেব বলেছেন বরকত নেওয়ার জন্য কিছু সময়, আমি কয়েক মিনিটের ভিতরে আমার কথা শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হিসেবে, মুমিন হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মৃত্যু এবং জীবন আমি দান করেছি তোমাদের কার আমল সবচাইতে সুন্দর সেই পরীক্ষা নেওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, দুনিয়াটা একেবারে অল্পস্থায়ী। আমরা কেউ ষাট বছরের ভিসা নিয়ে এসেছি, আশি বছরের ভিসা নিয়ে এসেছি, সত্তর বছরের ভিসা ভিসা নিয়ে এসেছি, একশো বছরের ভিসা নিয়ে এসেছি। যখন আমাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে তখন আমাদেরকে দুনিয়া থেকে চলে যেতে হবে। এজন্য আকায়ে নামদার তাজদারে মদিনা জিগর গুশায়ে আমেনা মক্কার জ্যোতি মদিনার জ্যোতি রহমাতুল লিল আলামিন আকা নবী সরদার নবী সাইয়্যিদুল কাউনাইন মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেছেন যে কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরুস সাবিল, তোমরা দুনিয়াতে এইভাবে চলো, এইভাবে চলো যেন তোমরা একজন পথিক, তোমরা একজন মুসাফির। বেরাদারানে ইসলাম, আমাদের এই দুনিয়া থেকে চলে যেতে হবে। যাওয়ার আগে এই দুনিয়া থেকে কিছু সামানা, কিছু পুঁজি, কিছু আমল, যেগুলো নেক আমল করে আমাদেরকে কবরের জিন্দেগি সুন্দর করার জন্য, হাসরের জিন্দেগি সুন্দর করার জন্য, আখিরাতের জিন্দেগি সুন্দর করার জন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সুযোগ করে দিয়েছেন। এর মধ্যে হলো একটা যে সদকায়ে জারিয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলেন, মানুষ ইন্তেকাল করার পরে, মৃত্যুবরণ করার পরে তার সব আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল জারি থাকে। বলেন সুবহানাল্লাহ। এর মধ্যে প্রথম আলম আমল হলো যে সদকায়ে জারিয়া। কেউ যদি মসজিদ মাদ্রাসায় দান করে যায়, কেউ যদি রাস্তাঘাট নির্মাণ করে দেয়, কেউ যদি পুল সাঁকো নির্মাণ করে দেয়, কেউ যদি একটা বৃক্ষরোপণ করে, এই সব কিছু সদকায়ে জারিয়া। বিশেষ করে মসজিদ মাদ্রাসা যদি আপনি পাঁচ টাকা দিয়ে এখানে শরীক হন, এই মাদ্রাসায় যতদিন আলিফ বা তা সা এগুলো পড়া হবে ততদিন আপনি সওয়াব পাইতে থাকবেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করা দরকার যে শেখ ওয়ারিস উদ্দিন দামাত বারকাতুহুমুল আলিয়া হযরত কুতবুল হযরত কুতবে জামান হযরত শেখ কাদিয়ার খলিফা, তিনি এখানে আমাদেরকে একটা নবীর বাগান উপহার দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এখন আমাদের উচিত যে এই মাদ্রাসায় আমার ছেলে দেওয়া, আমার মেয়ে দেওয়া, আমার ছেলে আমার মেয়ে যদি এই মাদ্রাসায় দেই, আর যদি সে সূরা ইখলাস শুদ্ধ করে পড়তে পারে, তাহলে আমার মৃত্যুর পরে আমার কবরের পাশে গিয়ে যখন সূরাতুল ইখলাস তিনবার ইখলাস কুল হুয়াল্লাহ শুদ্ধ করে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কবরের মধ্যে এক খতম কোরআনের সওয়াব দান করবে। এই জন্য এই যে মুহাদ্দিস সাহেব যিনি একটু আগে বয়ান করে গেলেন, উনি জলিলুল কদর এক মুহাদ্দিস। আর শুধু জলিলুল কদর মুহাদ্দিস না, বড় এক বড় সিলেটের এক বুজুর্গের সাহেবজাদা যে হাদিস পড়লেন, এই হাদিসের তর্জমা অনুযায়ী যদি আমরা আমল করি যে কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুনিল খামিসা ফাতাহলিক। আল্লাহ রাসূল বলেন, তোমরা হয়তো আলিম হও, না হয় আলেমের ছাত্র হও, না হয় আলেমের মহব্বতকারী হও, আলেমের কথা শুনো, পঞ্চম প্রকারের হইতে যাইও না। এই চার প্রকার ব্যতীত পঞ্চম প্রকারের হইলে তোমাদের ধ্বংস অনিবার্য। এই জন্য এলাকাবাসী যারা, আমি আবেদন করব আপনার সন্তানকে আপনি এই মাদ্রাসায় পাঠিয়ে আলিম বানান, হাফিজ বানান। যদি আপনার সন্তান আপনার ইন্তেকালের পরে আপনার কবরের পরে দাঁড়িয়ে একবার সূরা ইয়াসিন সহিহ শুদ্ধ করে তিলাওয়াত করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন দশ খতম কোরআনের সওয়াব আপনাকে দান করবে। এই জন্য আমার ছেলে, আমার মেয়ে, আমার নাতি, আমার পতি, আমার পত্নী, যে আছে, আমার ভাই, আমার বোন, আমার যদি ছেলে মেয়ে না থাকে তাহলে আমার অন্ততপক্ষে ছেলের ঘরে নাতিকে নিব, ভাতিজার ঘরে নাতিকে নিব, যাতে করে বংশের মধ্যে একজন আলিম হয়। এই সুবর্ণ সুযোগ হারাইবেন না। আর দুই নম্বর অনুরোধ আমার, মাদ্রাসায় তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গান বাজনায় সাহায্য করবেন না, উরুসে নাটকে সাহায্য করবেন না, মাদ্রাসায় সাহায্য করবেন, এই মাদ্রাসায় সাহায্য করবেন। আর যদি টাকা পয়সা না দিতে পারেন তাহলে কমপক্ষে বিরোধিতা করবেন না।
বিরোধিতা করবেন না, বুঝছেন নি? কারণ হলো আমাদের চরিত্র হলো শয়তান আমাদের উপর মুসল্লত হয়ে যায়। এক মাদ্রাসার বিরুদ্ধে কথা বলতে হয়, মসজিদের বিরুদ্ধে কথা বলতে হয়। কুওয়াতে নেকি নাদারি বদমকুন বর উজুদে খুদ সিতম বে আজমকুন। এই জন্য সতর্ক থাকবেন যে আমাদের চিরশত্রু শয়তান আমাদের গায়ের উপর আমাদের মুসল্লত হয়ে আমাদেরকে মাদ্রাসার বিরুদ্ধে কথা বলায়, মসজিদের বিরুদ্ধে কথা বলায়। ওয়ারিসউদ্দিন সাহেব এখানে কি জন্য মাদ্রাসা করলেন, এই বুঝলেন যে আপনি এই কথা বলার কারণে আপনার জীবনের সব অর্জন নেক আমল যা ছিল সব বরবাদ হয়ে গেল। এই জন্য আমি এলাকায় যে সমস্ত মা বোন আছেন আপনাদের খিদমতে আরজ করব যে মাদ্রাসায় যেহেতু বার্ষিক আজকে মাহফিল, এই যে জায়গায় পিন্ডাল হয়েছে এই জায়গায় মাদ্রাসার ঘর হবে, নাকি এই জায়গায় মাদ্রাসায় ঘর হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন। এখানে আজকে ওলামায়ে কেরাম নাইবে নবীদের পদচারণা হবে, এই এই প্লটের মধ্যে ইনশাআল্লাহ মাদ্রাসার ঘর হবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যেন এই মাটিকে, এই জমিনকে মাদ্রাসার জন্য, নবীর বাগানের জন্য কবুল করেন, সবাই বলি আমিন। এবং এই মাদ্রাসা যদি এই প্লট কিনতে মুসলমান সাহেব হয়তো রাত্রে বাজেট দিবেন কি পরিমাণ টাকা লাগবে, এই যদি দেড় কোটি টাকা লাগে, এই দেড় কোটি টাকার সাথে যদি আমার এক টাকা থাকে তাহলে আমিও এটার অংশীদার কিনা, বলেন না অংশীদার কিনা? এই জন্য আমি পাঁচ টাকা, দশ টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা যা যত তৌফিক আছে আপনি দিয়ে দিবেন। আর এই মাদ্রাসার নবীর বাগান যতদিন জীবিত থাকবে আপনি কবরে তাইকা তাইকা শুইয়া শুইয়া ইনশাআল্লাহ এই সদকায়ে জারিয়া সওয়াব পাইতে রাখবেন। আর মা বোনদের প্রতি আমার অনুরোধ, আপনি ডিম, মুরগ, চাউল, ডাল, আলু, তরকারি, সবজি যা পারেন। আরে ভাই, এটা তো আমাদের মহিলারা তৈল না, এই রেঙ্গা টেঙ্গা এইগুলা গড়গুড় এই সাইডে দিয়ে গেলে মহিলারা নিজের স্বর্ণের চেইন অলংকার দিয়ে দেয়, সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমি স্বর্ণের কথা বলছি না, কিন্তু আপনি কমপক্ষে আপনার এই সমস্ত জিনিস তো দিতে পারবেন যেগুলোর নাম বললাম, আপনিও এই সওয়াবের অংশীদার, সদকায়ে জারিয়ার অংশীদার হবেন। এই বছর দেখছেন মদন হিসাবে এক আপেল দুই লাখ টাকা বিক্রি, এক আপেল না কোন জায়গা, এক আপেলের দাম দুই লাখ টাকা। আচ্ছা বলেন তো, এক আপেলের দাম দুই লাখ টাকা হয়নি, দুই টাকা হইব না পাঁচ টাকা হইব, কিন্তু দেখেন যে ব্যক্তি দান করছে সেই ব্যক্তি একসাথে দুই লক্ষ টাকা সওয়াব পাইয়া গেল, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি আপনাদের খিদমতে আরজ করবো, বিশেষ করে আমার মা বোনদেরকে, আপনার সন্তানকে প্রথম চাঁদা হলো মাদ্রাসায় পাঠাবেন, ছেলে হোক মেয়ে হোক, ছেলে হোক মেয়ে হোক তাকে মাদ্রাসায় পাঠাবেন। আর দুই নম্বর হইল আমার অনুরোধ, আপনি যা পারেন এক মুঠ চাল দিয়ে থাকলে হইলেও আপনি এই উন্নয়নে এই সদকায়ে জারিয়া শরীক থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই দ্বীনি মাহফিলকে কবুল আর মঞ্জুর করেন। এখানে যেন দ্বীনের বাগান, নবীর বাগান, মাদ্রাসা যেন অচিরেই প্রতিষ্ঠা লাভ করে। এই যে মসজিদ হয়েছে, আমরা কি কল্পনা করছিলাম এখানে মসজিদ হবে? কল্পনা করছিলাম? জীবনে হতো না। কিন্তু আল্লাহর পক্ষ থেকে শেখ ওয়ারিসউদ্দিন দামাত বারকাতুহুম আলিয়া, আল্লাহ তাআলা হযরতের হায়াতের মধ্যে, ইলমের মধ্যে, আমলের মধ্যে, পরিবারের মধ্যে বারাকা দান করুন, সবাই বলি আমিন। উনাকে পাঠিয়েছেন, উনি এখানে দিনের মশাল জ্বালিয়েছেন, লাইট জ্বালিয়েছেন, পাওয়ার জ্বালিয়েছেন। আপনারা জানেন কুতবুল আলম শাইখুল আরব ওয়াল আজম সাইয়্যিদ হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহির জলিলুল কদর খলিফা হযরত বশির আহমদ সাহেব বাগা রহমাতুল্লাহি আলাইহি বলছেন, এই মাদ্রাসা শুধুমাত্র মাদ্রাসা নয়, এগুলো জানাজার ঘাঁটি। বলেন সুবহানাল্লাহ। এই মাদ্রাসা শুধু মাদ্রাসা নয়, এগুলো ইসলামের পাওয়ার হাউস, এগুলো ইসলামের ক্যান্টনমেন্ট, এগুলো ইসলামের সেনানিবাস। এই জন্য আমি আপনাদের খিদমতে আরজ করব, এই মাদ্রাসার উন্নয়নে আমরা পরামর্শ দিয়ে, কথা দিয়ে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। জামেয়ার হিফজ সমাপনে হাফিজদেরকে আজকে দস্তারে ফজিলত মানে পাগড়ি প্রদান করা হবে। চিন্তা করছেন নি, মানে এরা তিরিশ পারা মুখস্থ করে দিয়েছেন অলরেডি, হাফিজ হয়ে গেছেন পরিপূর্ণ। ও রমজান মাসের তেরাবি পড়াইলাম, ওকে আলহামদুলিল্লাহ। এই জামিয়া মুহাম্মদিয়ায় আজকে এদেরকে পাগড়ি প্রদান করবে। আপনারা জানেন একজন হাফিজে কোরআনের মর্যাদা, একজন হাফিজে কোরআন তার সম্পর্কে আমার নবী বিশ্বনবী বলেন, এ কিয়ামতের দিন ইকরা ওয়াত্তাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। কিয়ামতের দিন একজন হাফিজে কোরআনকে বলা হবে পড়ো এবং চড়ো। সুবহানাল্লাহ বলেন না, পড়ো এবং চড়ো। আচ্ছা বলেন তো, চড়া কি উপর দিকে না নিচের দিকে? যে বিমানে চড়ি আমরা উপর দিকে না নিচের দিকে? পড়ো এবং চড়ো। যেভাবে দুনিয়াতে তুমি কোরআন তারতিলের সাথে তেলাওয়াত করতেন, এ আল্লাহর বান্দা আজকে এইভাবে এক আয়াত পড়ো, একতলা উঠো। সুবহানাল্লাহ বলেন। তাইলে কোরআন শরীফের আয়াত হচ্ছে ছয় হাজার ছয়শো ছয়ষট্টি আয়াত, মতান্তরে ছয় হাজার দুইশো পঁয়ত্রিশ আয়াত, যত আয়াতই হোক। তাহলে বোঝা গেল এই হাফিজে কোরআনের জন্য কিয়ামতের দিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ছয় হাজার ছয়শো ছয়ষট্টি তলা বিশিষ্ট টাওয়ার নির্মাণ করে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? এই হাফিজে কোরআনের এত মর্যাদা। এই জন্য আমরা যদি হাফিজে কোরআনদের খিদমতে কমপক্ষে শরীক থাকতে পারি, কিয়ামতের দিন একলা জান্নাত হয়ে যাওয়া নয়, আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। বেরাদরান ইসলাম, আমি আমার কথা এখানে শেষ করলাম। আপনাদের খিদমতে আরজ, এই দিনী মাদ্রাসা জামেয়া মুহাম্মদিয়া আরাবিয়া সহ জামেয়া আমিনিয়া সহ যত মাদ্রাসা কওমিয়া আছে, প্রত্যেক মাদ্রাসায় আপনি খিদমত করার চেষ্টা করবেন, মসজিদে খিদমত করার চেষ্টা করবেন। আমরা তো যে মসজিদে যাই যতটুকু দূর থাকে পাঁচটা টাকা দিয়ে শরীক হওয়ার চেষ্টা করি, এই কারণে যে কিয়ামতের দিন এই মসজিদে সাক্ষী দিবে, সুপারিশ করবে আল্লাহর নিকট, এবং আমার নাম জাহান্নামের খাতা থেকে কাটিয়ে জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবে। ওয়া আখিরু।
দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা এলাকার ভাই সকল আছেন, আর বিশেষ করে আমার জুনেদ আহমদ সরকার, এর বাদে আমার মানিক মিয়া মেম্বার, আমার আউয়াল ভাই সহ সুহাগ, আরো অনেক এরা অনেক খেদমত করা এই যে মাদ্রাসার ব্যাপারে, আল্লাহ তাআলা এরা সবার খেদমতকে কবুল করুক, আমিন। আর এরা এই খেদমতের সাথে আমরাও এই খেদমত শরীক হইতাম। মাদ্রাসার যেই সময় যেই প্রয়োজন যেই জরুরত আমরা মাদ্রাসার মুহতামিম হিসাবে জিজ্ঞাসা করতাম, তাই সাহেব দাদা এখানে দায়িত্বে আছেন, তাই জিজ্ঞাসা করতাম এবং আমরা শরীক থাকতাম ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমরা প্রত্যেককে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আজকের এই দ্বীনি মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করেন, সকল আমিন। আয় আল্লাহ, আয় আরহামার রাহিমিন, এই জায়গায় জামিয়া মুহাম্মদিয়া ভবন হবে, আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ এই জায়গার ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, আপনার বান্দা বান্দি করে দিয়া এই মাহফিল আর ইয়া আল্লাহ এই মাদ্রাসার জায়গার খরিদ করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ আপনার গায়েব থেকে আপনি ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমার বড় ভাই আমজাদ আলী অসুস্থ, আপনি শিফায়ে আজিলা কামিলা দান করেন। অনেক অসুস্থ মানুষ দোয়া চাইছেন। আজকের এই মাহফিলে যারা সাহায্য করছেন, সহযোগিতা করছেন, সবাইকে আপনি সাহায্য করেন। ইয়া আল্লাহ, সবার জিসমানি রুহানি বেমারে আপনার দারুল শিফা থেকে শিফায়ে আজিলা কুল্লিয়া এনায়েত করেন। ইয়া আল্লাহ, প্রত্যেক মাদ্রাসা ইসলামিয়াগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করেন। যত জরুরিয়াত আছে আপনার গায়েব থেকে পুরা করে দেন। বিশেষ করে জামেয়া মুহাম্মদিয়া আরাবিয়া সিলেটের যত জরুরিয়াত আছে আপনার গায়েব থেকে আপনি পুরা করে দেন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম হযরত শাইখ কাসির রহমতুল্লাহি আলাইহির মাজার খলিফা হযরত মাওলানা শেখ ওয়ারিসউদ্দিন দামাত বারাকাতুহুমুল আলিয়া সিহত আফিয়ত আর হায়াতের মাঝে, ইলমের মাঝে, আমলের মাঝে আপনি বারাকা দান করেন। ইয়া আল্লাহ, উনার ইয়া আল্লাহ আহলিয়া অসুস্থ, আল্লাহ আপনি শিফায়ে আজিলা কামেলা দান করেন। ইয়া আল্লাহ, আপনার সাহেবজাদাদেরকে আপনি নেক হায়াত দান করেন, দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন। ওয়া উফাউযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।